আব্দুল্লাহ বিন উবাই রাসূলের সাহাবী, রাসূলের সাথেই নামাজ আদায় করেছেন, একসাথে দাওয়াতি কাজ করেছেন, দান খয়রাত করেছেন, সদকা দিয়েছেন, রোজা রেখেছেন, তাহাজ্জুদের নামাজও পড়েছেন। তিনি এত বেশি নফল ইবাদত করেছিলেন, আমরা তার ধারের কাছেও নাই। আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো আব্দুল্লাহ বিন উবাই কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে? কেন? কি মুনাফিকি করলো? নামাজ তো পড়লো, দাওয়াতি কাজও তো করে। মুনাফিক ছিল এই কারণে। সব কিছু করার পরেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে রাসূলের নেতৃত্বে, এইটা সে পছন্দ, মনের মধ্যে এটা ছিল। এটা মনে মনে সে প্ল্যান করতো না, এটা হতে দেওয়া যাবে না। তার এই মুনাফিকি পরিষ্কার হয়ে গেল। উহুদ যুদ্ধে তিনশো সৈন্য নিয়ে সে পালিয়ে গেল। আব্দুল্লাহ বিন উবাই যখন মারা গেল, তার ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন একজন ইমানদার, পাক্কা ইমানদার। বাবা মরে গেছে, তিনি জানেন বাবার পরিণতি কি হবে। চিন্তা করলেন, হায় সর্বনাশ, আমার বাবা তো এখন জাহান্নামে যাবে, কি করা যায়? তিনি রাসূলের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো মারা গেছে, তো আপনার কাছে আমি একটু আবদার নিয়ে আসছি, আপনি বলেন আমার এই আবদার পূরণ করবেন কিনা? আল্লাহ রাসূল বলেন, অবশ্যই করব, বলো তোমার কি আবদার? আব্দুল্লাহ বা জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা লম্বা জামা দিবেন, আমার বাবার কাফন দিব এই জামা দিয়ে। আল্লাহ রাসূল তার সবচেয়ে লম্বা জামাটা বের করে দিলেন, এই জামা দিয়ে কাফন দেয়া হলো। দুই নম্বর, আব্দুল্লাহ আর কি চাও? ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার কবর খনন হয়েছে, আপনি একটু আমার বাবার কবরে নামবেন, কবরের চতুর্দিকে একটু স্পর্শ করবেন। আল্লাহ রাসূল তাই করলেন, কবরে নামলেন, স্পর্শ করলেন। কবর থেকে উঠে বললেন, আব্দুল্লাহ আর কি চাও? আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবারা জানাজার ইমামতিটাও আপনি করবেন। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে। জানাজার কাতার দাঁড়িয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পা দুই পা করে সামনে যাচ্ছেন। হযরত ওমর পিছন দিক থেকে জামা টেনে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজা পড়াচ্ছেন? ও তো মুনাফিক ছিল, উহুদ যুদ্ধে তিনশো সৈন্য নিয়ে পালিয়ে গেছে, তার জানাজা আপনি পড়াবেন? আল্লাহ রাসূল বললেন, ওমর, আল্লাহ তো নিষেধ করেন নাই, তো আমি জানাজাটা পড়াই। আল্লাহ রাসূল যখন পাটা সামনের দিকে আগাই দিলেন, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। হে রাসূল, আপনি আব্দুল্লাহ উবাইয়ের জন্য আমার কাছে, আল্লাহর কাছে ক্ষমা চান আর না চান, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, সত্তর বারও যদি আপনি ক্ষমা চান, আমি আল্লাহকে মাফ করব না। চিন্তা করেছেন?
রাসূলের জামা দেওয়া হয়েছে, রাসূল কবরে নামছেন, এরপরে তার ইমামতি করার জন্য যাচ্ছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কারণ সে যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার বিরোধিতা করেছে, কাজেই তার জন্য জান্নাত হারাম। তাহলে আপনি আমি কত বড় মুসলমান হয়েছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জামাতের সাথে, সব করি, দান খয়রাত করি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এইটা চাই না, এরকম মুসলমান আছে না নাই? সুতরাং তাদের ঠিকানা কোথায় হবে? ওই তিরাশি চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এদের সম্পর্কে আরো বিস্তারিত কথা বলেছেন সূরা তাওবার মধ্যে, যে এদের জানাজা নামাজে দাঁড়াইতেও আল্লাহ তাআলা নিষেধ করেছেন।